এই, তুই এটা কি করলি? আমার গাড়িতে লাগিয়ে দিলি মানে?
ভাই, আপনিই তো আমার গাড়িতে লাগাই দিলেন, আপনার আমি লাগাই দিইনি।
আবার আমি লাগাই দিছি মানে? একদম কান ফাটাই দিব। আমার গাড়ির যা যা ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ দিবি, তারপরে এখান থেকে যাবি।
ভাই, আপনি গাড়িতে তো তেমন ক্ষতি হয়নি, আমার গাড়ি তো ইন্ডিকেটর ভেঙেছে ভাই, আর আপনি আমারই জরিমানা দিতে বলতেছেন। আমার ইন্ডিকেটর ভেঙেছে, আপনি আমার জরিমানা দেন।
কি বললি তুই? আমি তোরা জরিমানা দিব? জরিমানা নিবি তাই না? এই নে তোর জরিমানা।
এই মিয়া, আপনি এই ভাইকে থাপ্পড় মারলেন কেন? কে আপনি? আপনার বাসা কোথায়?
এই, আমাদের বিষয় আমরা বুঝবো, তুমি যাত্রী হয়ে নাক গলাও কি জন্য?
ভাই, বিষয়টা আমার কাছে খারাপ লাগছে, এই কারণেই কথা ধরছি। আর আপনার গাড়ির তো তেমন কোনো ক্ষতি হয় নাই, এই ভাইয়ের গাড়িরই তো ক্ষতি হয়েছে। আর আপনি কি না এই ভাইয়ের কাছ থেকে জরিমানা চাচ্ছেন? এইটা কোন ধরনের কথা?
আমার গাড়ির কিছু হয়নি মানে? এই যে এটা ভেঙে গেছে, এখানে স্ক্র্যাচ পড়ছে, এই যে ভেঙে গেছে, এই দেখেন কি অবস্থা হয়ে গেছে।
আপনার গাড়ির ক্ষতি তো আমাদের তেমন কোনো চোখেই পড়তেছে না। আর এই যে দেখেন, সরেন সরেন মিয়া, এই যে দেখেন এই রিক্সার ইন্ডিকেটর ভেঙে গেছে, এই পাশের ইন্ডিকেটর ভেঙে গেছে, কি একটা অবস্থা, এদের সামনের গ্লাস ভেঙে গেছে। আর আপনি কিনা বলতেছেন আপনার গাড়িতে স্ক্র্যাচ পড়ছে, হ্যাঁ? এগুলো অজুহাত খুঁজে বেড়াচ্ছেন নাকি জরিমানা নেওয়ার জন্য?
এই, তুমি যে এত বাড়াবাড়ি করতেছো, তুমি চিনো আমি কে? তুমি আমার ঝাল সহ্য করতে পারবা?
আপনি যেই হন, আপনাকে চিনার আমার কোনো প্রয়োজন নেই। আপনি অন্যায় করছেন, অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব। আর আপনাদের মতো কিছু মানুষের জন্য আজ আমাদের দেশে গরিবরা অত্যাচারিত হচ্ছে, তারা পারতেছে না মুখ ফুটে কোনো কথা বলতে, আপনারা তাদেরকে দমিয়ে রাখতেছেন।
আর শোনেন, আপনি আমাদের বড় ভাইয়ের মতো, এই কারণে আপনাকে কিছু বলতেছি না। বড় ভাই বড় ভাইয়ের মতো থাকেন, আর কোনো জরিমানা দেওয়া যাবে না। তাড়াতাড়ি আপনি এখান থেকে চলে যান।
তোমরা তো খুব বাড়াবাড়ি করতেছো, দাঁড়াও তোমাদের ব্যবস্থা নিচ্ছি।
এই মিয়া, রাখেন ফোন। কাক ফোন দিচ্ছেন? তাড়াতাড়ি এখানে জরিমানা দেন, তারপর এখান থেকে যান, তা না হলে কিন্তু আপনার অবস্থা খারাপ করে ফেলবো ভাই।
তোমার এত বড় সাহস, তুমি আমার ফোন কেড়ে নিলা?
ভাই শুনেন, আপনার ফোন আমি নিয়ে কি করব? আপনার ফোন আপনাকেই দিব। কিন্তু ভাই, ইনি গরিব মানুষ, রিক্সা চালিয়ে খায়, তার রিক্সার ইন্ডিকেটর ভেঙে গেছে, আপনি তারে কিছু জরিমানা দিয়ে তারপর এখান থেকে যান ভাই।
বস, পাবলিক খেপছে, কোনো ঝামেলা না করে কিছুতে কেটে পড়ে চলেন।
এ ভাই, কি কানাকানি করতেছেন? ভাই, দয়া করে বলতেছি, আপনি জরিমানাটা দিয়ে এখান থেকে চলে যান। আমি চাচ্ছি না আপনার সাথে আরো বড় কোনো ঝামেলা হোক।
ঠিক আছে, আমার ফোনটা দাও, আমি তোমাকে জরিমানা দিয়ে চলে যাচ্ছি।
ভাই, বলছি না আপনার ফোন আমি নিব না, আপনাকেই দিব। জরিমানাটা আগে দেন ভাই।
ঠিক আছে ভাইয়া, এই যে এটা রাখো আর আমার ফোনটা দাও।
এই যে নেন ভাই আপনার ফোন। আর ভাই একটা কথা শোনেন, দয়া করে আর কখনো কোনোদিন গরিব অসহায় মানুষদের সঙ্গে এইরকম খারাপ ব্যবহার করবেন না।
ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা আসি।
ভাই, এই যে নেন, এই টাকাটা রাখেন, এই টাকাটা দিয়ে ইন্ডিকেটর কিনে নিয়েন। আচ্ছা, আর ওই ভাইয়ের কথায় কিছু মনে কইরেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার জন্য জরিমানাটা পাইলাম, আপনার মতো মানুষই হয় না।
ঠিক আছে ভাই, আসলে একটা বিষয় কি, আমি অন্যায় দেখতে পারি না, আমি যেখানে অন্যায় দেখি সেখানেই প্রতিবাদ করি, এটাই আমার নীতি। ভাই চলেন, আমাদেরকে নামাই দিয়ে আসেন।
ঠিক আছে ভাই, নামাই দিচ্ছি, ওঠেন।
ভিডিওটি দেখে কি বুঝলেন? ভিডিওটির মাধ্যমে একটা জিনিসই বুঝাইতে চেয়েছি, আর সেইটা হলো, যেখানে অন্যায় দেখবেন সেখানেই প্রতিবাদ করবেন। আর দয়া করে কেউ গরিব অসহায় মানুষদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না এবং তাদের সাথে কোনো প্রকার অন্যায় করবেন না। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।